জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ দর্শকবৃন্দের প্রতি। ধৈর্যের মহিমা ও সত্যনারায়ণের নাম স্মরণের গুরুত্ব শ্রী শ্রী রাম ঠাকুরের উপদেশ।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী kabolyanath ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে বিশেষ ধন্যবাদ চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য।
সংসারের দোলাচলে আমরা প্রায়ই হারিয়ে যাই, মন ব্যস্ত হয় অস্থির চিন্তায়, জীবনে নানা উত্থান পতনে। কিন্তু শ্রী শ্রী রামঠাকুর বলেছেন, ধৈর্যই পরম ধর্ম, ধৈর্যই ঈশ্বরের প্রকাশ। সত্যনারায়ণের নাম জপ করলে, ধৈর্য ধরে ঈশ্বরের স্মরণ করলে সমস্ত অস্থিরতা দূর হয়ে আসে, শান্তি ও আনন্দ। আপনি বাজে চিন্তার আবর্তন হইতে ধৈর্য ধরিয়া সত্যনারায়ণের নাম সর্বদা করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ধৈর্যের শক্তি, সত্যনারায়ণের নামের গুরুত্ব এবং শ্রী শ্রী রাম ঠাকুরের পবিত্র বাণী। থাকুন আমাদের সঙ্গে এই ভক্তিমূলক যাত্রা। জয় রাম, জয় গোবিন্দ। আপনি বাজে চিন্তার আবর্তন হইতে ধৈর্য ধরিয়া সত্যনারায়ণের নাম সর্বদা করিবেন। এইরূপ অভ্যাস করিতে করিতে স্থির চিন্তা আসিয়া আপনাকে পরম শান্তি দিবে। ভগবান একমাত্র ধৈর্য হইতে প্রকাশ হন। ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। দণ্ডে স্থির থাকাই আনন্দ। অধৈর্য হইলে লাভ দ্বারা যে সকল সুখ পাওয়া যায় তা ক্ষণস্থায়ী মাত্র, উদয় অন্তশীল বলিয়া জানিবেন। প্রারব্ধ ভাগ্যই সেই সমস্ত বিষয় ভেদজ্ঞানের আবরণ টানিয়া নিয়ে যায়। অতএব সর্বদা প্রারব্ধ বেগ সহিষ্ণুতার দ্বারা পবিত্র করিয়া পবিত্র হইতে চেষ্টা করিবে। এই প্রকার মনের বুদ্ধি শরীরের বেগ সহ্য করিতে করিতে মন বুদ্ধি শরীর ভেদ দ্বৈতভাবের তরঙ্গ হইতে মুক্তি পাইয়া পরিণাম শক্তি জাগিয়া পড়িবে, সংশয় নাই। এই সংসার মায়ামুগ্ধ হওয়া কিংকর্তব্যহারা হইয়া ভ্রান্তি বিষয়ে অমূলক চিন্তায় নিমগ্ন হইয়া হিতাহিত জ্ঞান বর্জিত হইয়া কার্যকলাপে নানান উপসর্গ সৃষ্টি করিয়া থাকে। ইহা হইতে পরিত্রাণের একমাত্র উপায় এই ধৈর্য হইতেই অভ্যাস করা। ইহা ব্যতীত অন্য কোনো উপায় নাই। শ্রী শ্রী রামঠাকুর বেদবাণী ৩য় খণ্ড ১০৭ নং পত্রাংশ। জয় রাম, জয় গুরু। ঠাকুরের এই বাণী ধৈর্যের মহিমা ও তার আধ্যাত্মিক গুরুত্ব ব্যাখ্যা করেছে। এখানে মূলত ধৈর্যের শক্তি, সহিষ্ণুতার প্রভাব ও সংসার মোহ থেকে মুক্তির পথ নির্দেশিত হয়েছে।
উপরোক্ত বাণীর মূল ভাবার্থ এরূপভাবে ব্যাখ্যা করা যেতে পারে: বাজে চিন্তা থেকে মুক্তি। ধৈর্য ধরে সত্যনারায়ণের নাম স্মরণ করলে মনের অস্থিরতা কমবে, স্থির চিন্তা আসবে, যা পরম শান্তির দিকে নিয়ে যাবে। ধৈর্যই পরম ধর্ম। ধৈর্যই ঈশ্বরের প্রকাশের মাধ্যম। ধৈর্যের দ্বারাই প্রকৃত ধর্মচর্চা করা সম্ভব। দ্বন্দ্বের মাঝে স্থির থাকতে পারাই প্রকৃত আনন্দ। অধৈর্যের ফল ও প্রারব্ধ। অধৈর্যের ফলে সাময়িক লাভ বা সুখ পাওয়া গেলেও তা ক্ষণস্থায়ী। আমাদের ভাগ্য প্রারব্ধ জ্ঞান ও বিচার শক্তিকে ঢেকে দেয়, তাই সহিষ্ণুতা দিয়ে তা জয় করতে হবে। শরীর, মন ও বুদ্ধির বেগ সহ্য করা। সহিষ্ণুতার মাধ্যমে মন, বুদ্ধি ও শরীরের দ্বৈততা কাটিয়ে শক্তি জাগ্রত হয়। এইভাবেই আত্মার শক্তির উদ্ভাসিত হয়। সংসার মায়ার বন্ধন ও তার থেকে মুক্তির উপায়। সংসার মোহ মানুষকে বিভ্রান্ত করে, হিতাহিত জ্ঞান নষ্ট করে ও নানান সমস্যার সৃষ্টি করে। একমাত্র ধৈর্য ও ঈশ্বরের নাম স্মরণ করাই এই ভ্রান্তি থেকে মুক্তির পথ। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুর এখানে ধৈর্যের গুরুত্বকে পরম ধর্ম, ঈশ্বরের প্রকাশ ও মুক্তির উপায় হিসাবে ব্যাখ্যা করেছেন। সংসারের দোলাচলে ধৈর্য হারালে মানুষ ভুল পথে পরিচালিত হয়, কিন্তু সত্যনারায়ণের নাম ও সহিষ্ণুতার চর্চা মানুষকে চিরশান্তির দিকে নিয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপাই কেবল। গুরুর কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। জয় রাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দয়া করিয়া চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বিশেষ অনুরোধ রইল সবার প্রতি।